এ যেন এক মরণ ফাঁদ। ড্রাইভাররা একটু অসচেতন হলেই ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা।
শিশাতলা থেকে নন্দনগাছির রাস্তায় সংস্কারের কাজ চলছে। এই রাস্তায় মোট 7টি সাঁকোর মধ্যে 5টি সাঁকোর কাজ কোনো রকম যাতায়াতের উপযোগী হলেও শিশাতলার সাঁকো আর পুরাভিটার সাঁকো একেবারে ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়ে আছে। ঠিকাদারি প্রতিষ্ঠান অর্ধেক সাঁকোর কাজ করে বন্ধ করে দেওয়ায় প্রতিদিনই ভোগান্তিতে পোহাতে হচ্ছে সাধারণ মানুষের।
সাঁকোটি বর্তমানে এমন ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে যে সেখানে কোনো সতর্ক ব্লকের চিহ্ন না থাকায় কোনো অপরিচিত ড্রাইভার গাড়ি নিয়ে প্রবেশ করলে তাদের তীব্র ভোগান্তি পোহাতে হয়। এক পাশে ঢালু, অন্য পাশে সাঁকোর ভাঙ্গা গভীর গর্ত। ঠিক এভাবেই চার চাকার গাড়ির ড্রাইভাররা গাড়ি থেকে নেমে ইট বসিয়ে গাড়ি পারাপার করছে। সাধারণ মানুষের এমন ভোগান্তি কোনোভাবেই কাম্য নয়।
যে আমার ড্রাইভার যেমন দেখলেন কিছুক্ষণ আগে ইট দিয়ে ওটাকে ঠিক করে তারপরে গাড়িটা পাস করলো। এই এলাকা যারা সচেতন ব্যক্তি আছে সবার কাছে রিকোয়েস্ট করতেছি, এই রাস্তা যে অবস্থায় আছে তাতে আমাদের মতো যেগুলো গাড়ি যায় এগুলো যাওয়া খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই জন্য রিকোয়েস্ট করবো যে এই জিনিসটা একটু দেখার জন্য।
একটু সামনে যেতেই চোখে পড়ে বড় দুর্ঘটনার চিত্র। বাসাবাড়ির মালামাল নিয়ে ভ্যানে করে বাড়ি ফিরছিলেন এক ভদ্রলোক। চামটা গ্রামে 15 ফিট ভাঙ্গা রাস্তা পানিতে ঢেকে থাকায় কোথায় কেমন গর্ত এটা বুঝে উঠতে পারেনি ভ্যান চালক। গাড়ি নিয়ে যাওয়া মাত্রই সেই গর্তে চাকা পড়ে সব মালামাল পড়ে যায় পানিতে।
ভ্যানটা উল্টে যাওয়ার পরে আমার সকল মালামাল পড়ে গেছে সেই পানির ভিতরে। আমার যে বিপদটা গেল তাতে অনেক বিপদ থেকে বাঁচলাম আমি এই মুহূর্তে।
এদিকে পুরাভিটার সাঁকুর তো ভয়ানক অবস্থা। সেখানে পুরাতন সাঁকো ভাঙ্গা মাত্রই টানা কয়েকদিন ধরে বৃষ্টি হলে সেই বৃষ্টির পানি সাঁকুতে জমে থাকায় সাঁকুর কাজ বন্ধ হয়ে যায়।
সারগুলো এমন অবস্থা করে রাখিছে, এভাবে গাড়ি লিয়ে যাওয়া যাবে ভাই? কোন আপনি কোন? এখন যদি একটা গাড়ির বেকার হয় তখন কেরা ক্ষতিপূরণ দিবি কোন ভাই?
ভাঙ্গা সাঁকুতে এলাকাবাসী মিলিত হয়ে বাঁশের মাচান করে সাঁকো দিয়ে যাতায়াতের ব্যবস্থা করে দেয়। কিন্তু কিছুদিন না যেতেই ওই মাচান ভেঙে গেলে ঠিকাদারি প্রতিষ্ঠান অস্থায়ীভাবে সিমেন্টের চুঙ্গা দিয়ে সাঁকো পারাপারের উপযোগী করে তোলে। 5 মাস ধরে এই রাস্তার সংস্কারের কাজ চলছে, তবে কাজের খুবই ধীরগতি। 2 দিন কাজ করলে 5 দিন রাস্তার কাজে দেখা যায় না ঠিকাদারদের। সড়কটি অতিরিক্ত ভাঙ্গা থাকায় সাধারণ মানুষের অনেক কষ্ট হচ্ছে যাতায়াতে। অটো চালকদেরও এই রাস্তায় চলাচলের কারণে কিছুদিন পরপর তাদের পার্টসপাতি নষ্ট হচ্ছে।
ভাই কি আর বলবো, এই রাস্তা দিয়ে চলতে গেলে 2 দিন পর পর গাড়ির ব্রেক ভেঙে যাচ্ছে, অ্যাক্সেল ভেঙেছে, এক সপ্তাহে দুইটি অ্যাক্সেল কাটিছে। যে অর্থ আমরা উপার্জন করছি সেই অর্থ আমাদের গাড়ি পিছিয়ে চলে যাচ্ছে।
রাস্তাটি খোয়াখান্দে ভরে থাকায় গাড়ি চালকরা ভাড়া বাড়িয়ে ফেলেছে। একদিকে রাস্তার বেহাল অবস্থা, অন্যদিকে অতিরিক্ত ভাড়া, এ যেন জনগণের উপর দৈত্য বোঝা।
রাস্তা ভাঙ্গার কারণে গাড়ি ঘোড়া চলতে পারছে না, টায়ার টুর ক্ষয় যাচ্ছে, তার লাগে আমরা এই রাস্তার ভাড়া বাড়াই দিয়েছি।
টায়ারটিও খুব ক্ষতি হচ্ছে, এজন্য ভাড়া বাড়ানো হয়েছে।
প্রতিদিন কর্মজীবী মানুষ, শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষদেরই এই ভোগান্তি সহ করতে হচ্ছে। স্থানীয়রা জানান, রাস্তাটি দ্রুত সংস্কার না হলে দুর্ভোগ আরও বাড়বে। তাই ঠিকাদারকে কঠিন হুঁশিয়ার দিয়ে বলেন দ্রুত রাস্তার কাজ শেষ করতে।
আজকাল থেকে রাস্তা হচ্ছে না, এই কন্ট্রাক্টররা কোনো দায়িত্ব মতন কোনো রাস্তাই করতে পারতেছে না। মানুষ কোনো মতে যাওয়া আসা সমস্যা হয়ে যাচ্ছে এই রাস্তাতে। রাস্তাটা তাড়াতাড়ি করার জন্য আবেদন চলে কন্ট্রাক্টরের উপর।
দীর্ঘদিন ধরে ভাঙ্গা রাস্তার জনদুর্ভোগ চরমে উঠেছিল। অতিরিক্ত ভাড়া, ঝুঁকি আর কষ্ট সবকিছু মিলিয়ে মানুষ ছিল বিপাকে।
তবে নন্দনগাছি পুরাভিটার কিছু কিছু জায়গায় রাস্তা পাকাকরণ করা হয়েছে এবং বাকি রাস্তাগুলো ভেঙে রাখছে।
অবশেষে সেই সড়কে এবার ঠিকাদার কাজে মনোযোগ দিয়েছে, আবারও রাস্তার কাজ শুরু হয়েছে। তারা জানায়, বর্ষার কারণেই রাস্তার কাজ বন্ধ ছিল। 2 মাসের মধ্যেই রাস্তার কাজ শেষ করবে বলে আশা প্রকাশ করেন।
রাস্তার সংস্কারের কাজ দেখে এলাকাবাসীর মনে কিছুটা স্বস্তি ফিরেছে। তবে স্থানীয়দের দাবি, এইবার যেন কাজ মাঝপথে থেমে না যায়। মানসম্মতভাবে দ্রুত গতিতে কাজ শেষ করলে জনগণের দীর্ঘদিনের ভোগান্তি দূর হবে বলে মনে করি। রাজশাহী চারঘাটের শলুয়া ইউনিয়ন থেকে Fajla Rabbi.